মৌপোকা, বলো তো তোমরা মধু বানাও কেমনে? মৌমাছির দলেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বিভিন্ন ফুল থেকে আমরা মধু আনি। নবীজি মধুগুলি সংগ্রহ করি, কোন ফুলের রস তিতা হয়, কোনটা লোনতা হয়, কোনটা মিষ্টি হয়, কোনটা আপনার টক হয়, কোনটা আবার পাইসা হয়। বিভিন্ন ফুল থেকে রসগুলি সংগ্রহ করে মৌপোকারা চাকের মধ্যে রাখে। মৌমাছি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাকের মধ্যে আমাদের বাসার মধ্যে যখন রসগুলি রাখি, হুজুর মধু মধু হয় না। যখন আপনি নবীর শানে দুরূদ শরীফ পড়তে থাকি, তখন আমার আল্লাহ দুরূদের কারণে আমার আল্লাহ মধু বানায় দেয়। না না, জোরে বলেন আল্লাহু আকবার। কি পড়লে মধু হয়? জোরে বলে। তাহলে দুরূদ পড়লে যদি মৌ পোকা মধু বানায়, তাহলে দুরূদ পড়লে কি আমাদের ঘরে বরকত হয় না? একসাথে বলেন না, হয় না? আমাদের এসার পরে কতবার দুরূদের হুকুম আছে? একসাথে বলেন আল্লাহু আকবার। কোন সালিক, কোন জাকের যদি ইন্তেকালের আগ পর্যন্ত দুরূদ করে আল্লাহ নবীর সাথে দেখা হবে না? তার জবানে বরকত হবে না? শুধু বরকত নাকি, ইয়া রাব্বি, মৌমাছির দিকে তাকানো, মধু কেমনে বানায়? পৃথিবীর সব বিজ্ঞানী যদি একত্রিত হয়ে চেষ্টা করে মৌমাছির মধুর মতো এক ফোঁটা মধু বানাইতে হবে। জোরে বলে না, না আরো জোরে বলে না, না একসাথে বলি, পারবেনি? না না, সম্ভব অসম্ভব। এটাই বিজ্ঞানের ব্যর্থতা। বিজ্ঞান এখানে কিচ্ছু করে। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় ভাইরা, আমার মনোযোগ দিবেন, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। মৌমাছি দুরূদ শরীফ পড়ে মধু বানায়। মৌমাছিদেরকে আল্লাহ মর্তবা মর্যাদা দিলেন। একটা মৌ পোকা দুরূদ শরীফ পড়ে তারা মধু বানায়, তারা নবীর দুরূদ শরীফ পড়ে মধু তৈরি হয়। এই জন্য আল্লাহ বললেন শিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শেফা, মানুষের জন্য শেফা। বিশ্ববিখ্যাত ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি মরক্কো দেশে কালেমার দাওয়াত দিতে গেলেন। হযরত শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি যখন বাংলায় কালেমার দাওয়াত দেন, তখন হযরত মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি তিনি দাওয়াত দেন মরক্কো দেশে, আফ্রিকার একটা দেশের নাম মরক্কো। এই মরক্কো দেশে কালেমার দাওয়াত দিতে দিতে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি বারবার নামক একটা প্রদেশ আছে, এই বারবার প্রদেশটা একবারে মরু অঞ্চল, বিরাট বড় মরু অঞ্চলে তিনি গেলেন দাওয়াত দিতে। বর্তমান সিচুয়েশনের দাওয়াত, তখনকার দাওয়াত একরকম ছিল না। আমরা আপনাদের সামনে ওয়াজ করতেছি, তখন তারা বিধর্মীদের সামনে ওয়াজ করতেন, তাদেরকে বুঝাইতেন ইসলাম কেমন সত্য। তাদের জবানের পার এত মজবুত ছিল, যখন তারা ওয়াজ করতেন মানুষের দিল পরিবর্তন হয়ে যাইত, মানুষের কাল পরিবর্তন হয়ে যাইত। তাদের কথার মধ্যে হুজুর ছিল ভিন্ন রকম। হযরত বেলাল আজান দেওয়ার সময় আজান এত মধুর হতো, এত মিষ্টি হতো, এত ফৈজত হতো, তার আজানে মানুষ পাগল পারা হয়ে চলে আসতো। আগের কারি যারা ছিলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলে মানুষ পাগল পারা হয়ে যাইত, মানুষের কালবের মধ্যে আঘাত করত। এখন আমরা ওয়াজ করি কিন্তু মানুষের কালবে আঘাত করে না। কথা ঠিক আছে না ভাই? কালবে আঘাত করে না, কালবের মধ্যে পর্দা পড়ে গেছে। সারা দেশে যে পরিমাণে সুদ ছড়াইছে, কাল থাকে কেন? এটা যে বাইসে দিচ্ছে এই বেশি। কথা ঠিক আছে না ভাই? যেমনি সুদ ছড়াই গেছে, বাপরে বাপ, সুদ কেন? 23শে সুদ, সুদের পরে সুদ, কাল কইরে আবরণ কইরে দুর্গন্ধ হয়ে গেছে। যদি মানুষের কাল বের করে দেখাতে যেত যেটা পায়খানার চেয়ে দুর্গন্ধ হয়ে গেছে। ময়লা, ময়লা। প্রিয় উপস্থিতি হাজিরিন, মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুরি বলেন, আমি বারবার গেলাম কালেমার দাওয়াত দিতে, মরুভূমির পথ অতিক্রম করতেছি, কিন্তু মরুর মাঝে যাওয়ার পরে লক্ষ্য করলাম আমার পানি শেষ হয়ে গেল। মরুভূমির পথে পানির এতটাই প্রয়োজন, আমি নিজে তার রাজ সাক্ষী বছরে চিন্তা করলাম হজ শেষ, হজে যাব। হজে গেলাম। হজে যাওয়ার পরে এবছর প্রচন্ড গরম পড়েছে, একবারে 45 ডিগ্রি সেলসিয়াস আপ, 47-48 ডিগ্রি সেলসিয়াস। যেই দিন আরাফাতে ছিলাম সেদিন গরম এত পরিমাণে পড়ল যে আমার চোখের সামনে হিট স্ট্রোকে একজন হাজি ছটফট করে মারা গেল। চোখের সামনে একজন মরে গেল, আর একজন কোন রকম দম চলতেছে, কিন্তু দমের ভিতর দেখলাম লোকটা আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহ কোন রকম দম চলতেছে কিন্তু জিকির চলতেছে। আরাফাতের মৃত্যুটা কিন্তু সাধারণ মৃত্যু না, বরকতের মৃত্যু। আল্লাহু আকবার। আরাফাতে আল্লাহ হাজিদেরকে মাফ করে, উপস্থিত হওয়ার পরে আল্লাহ হাজিদেরকে মাফ করে। আরাফাত এমন একটা দোয়া কবুল হয়, এমন ভাবে দোয়া এই বছর কবুল হয়েছে যে আল্লাহ আমেরিকা আগুন লাগাইছে তো লাগাইছে, এক মাসও নিবাইতে পারে। হ্যাঁ, কথা কথা ধরে বলে, এমন আগুন লাগাইছে এক মাসও নিবাইতে পারে না, শেষ পর্যন্ত এক আগুন যে পরিমাণে গাঁজা তার এক বছর পর্যন্ত বোমা মেরে শেষ করছে, আল্লাহ 4 দিনের আগুনে তার সাথে বেশি শহর পুরাই একবারে মাটির সাথে মিশে। একসাথে বলবেন আল্লাহ আকবার। বলেন আল্লাহ আসেনি? না না, আসতে হয়ে গেল না, জোরে বলেন আসেনি? আল্লাহ আছে, আল্লাহ অবশ্যই। আল্লাহ জালিমকে সাহায্য করে, আল্লাহ জালিম করছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগ দিবেন। প্রিয় বন্ধু আমার, হযরতে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মরুভূমির মধ্যে প্রচন্ড গরমে পানি একেবারে শূন্য হয়ে গেল, আমাদের পানি পাই না। আমি জোহরের নামাজের সময় হয়ে গেল, ওযু করব, কিন্তু পানি খুঁজে পাওয়া যায় না। আমি চিন্তা করলাম কোথায় গেলে পানি পাওয়া যায়। মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি বলেন, পানি খোঁজার জন্য আমি যেতে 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 বহু দূরে গেলাম। লক্ষ্য করলাম মরুভূমির এক প্রান্তে একটা বাগান দেখা যায়। যেহেতু বাগান আছে অবশ্যই পানি আছে। আমি দৌড়ে বাগানের মধ্যে গেলাম। যাওয়ার পরে দেখি একটা গাছের নিচে ছোট্ট একটা কুড়ে ঘর দেখা যায়। ওই কুড়ে ঘরের মধ্যে আমি বসে আছি। কুড়ে ঘরের সামনে আমি গেলাম। যাওয়ার পরে কুড়ে ঘরের মধ্যে আঘাত করলাম, কেউ আসেনি। ভিতর থেকে কোনো জবাব দেয় না, কেউ আসেনি ঘরের মধ্যে। দরজাটা খোলা, আমার পানির প্রয়োজন, পানি নাই, আমি ওযু করবো, নামাজ পড়বো। হযরত সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি ইবনে সুলাইমান জাজুলি বলেন, আমি এরপরে ওখান থেকে সরে এসে দেখলাম অদূরে একটা কুয়া দেখা যায়। আমি দৌড়ে কুয়ার পাশে চলে গেলাম। যখন কুয়ার পাশে গেছি, কুয়ার মধ্যে তাকায় দেখি পানি আছে, কিন্তু পানি ওঠানোর মতো কোনো যন্ত্র নাই, কোনো রশি নেই, কোনো মশক নাই। কি করে কুয়ার গভীর থেকে পানি উঠাবো আজ? আমি পানি উঠানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে গেলাম, কি করে পানি উঠাবো? পাগল পারা হয়ে একবার এদিকে দৌড়াই, আবার ওইদিকে দৌড়াই। কুয়ার ভিতরে পানি, কিন্তু পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা নাই। মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ও দুনিয়ার মানুষ, আমি দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছিলাম, এমন সময় লক্ষ্য করলাম একটা ছোট্ট মেয়ে কুয়ার দূরে দাঁড়ায় দাঁড়ায় মুস্কি মুস্কি হাসে। ছোট্ট মেয়েটি হাসে। আমি জিজ্ঞেস করলাম, এ বালিকা, তুমি কেন হাসতেছ? ছোট্ট মেয়েটা বলল, হুজুর আপনার নাম কি? বলে, আমার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। মেয়েটা বলল, হুজুর আপনার নাম শুনেছি, আপনি মস্ত বড় মুহাদ্দিস। তবে হুজুর একটা প্রশ্ন করি, জবাব দিবেন। বলো মা, কি বলতে চাও? হুজুর, দরিয়ার মশক ছাড়া কি কুয়ার ভিতর থেকে পানি উঠানো যায় না? একসাথে বলুন আল্লাহু আকবার। মুহাদ্দিস, দুয়ারে রশি এবং মশক ছাড়া কি কুয়ার নিচ থেকে পানি উঠানো যায় না? বলে, মা কেমনে পানি উঠাবো? ছোট্ট মেয়েটি বলে, হুজুর আপনি দাঁড়ান, আমি কুয়ার ভিতর থেকে পানি উঠাই। মেয়েটা দৌড়ে আসলো, কুয়ার পাশে দাঁড়াইলো, কি যেন পড়লো, কুয়ার মধ্যে থুতু মারলো। সুলাইমান জাজুলি বললেন, কিছু সময় পরে দেখলাম কুয়ার ভিতর থেকে পানি উঠে একেবারে কুয়া পরিপূর্ণ হয়ে গেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। বলেন, এটা কি আমার কাছে আছে? আপনার কাছে আছে? কুয়া পরিপূর্ণ। মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি বললেন, আমি নামাজ পড়লাম, ওযু করলাম, নামাজ পড়লাম, পানি পান। মেয়েটা দৌড়াইয়া কুড়ে ঘরের মধ্যে যে দরজা লাগায়, আমি নামাজ শেষ করে দরজার পাশে দাঁড়াইলাম, কি মা, ও মা, দরজা খোলো মা। হুজুর চলে যান, দরজা খোলা যাবে। মা রে, দরজাটা খোলো। কি সে আমল যেটা করলাম, কুয়ার ভিতর থেকে পানি উঠল, কি পড়লাম আর থুতু ফেললাম, কুয়ার ভিতর থেকে পানি উঠে গেল। মা শিখে।